আর গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ এবং তার পাশাপাশি সিকিম এবং ত্রিপুরাতে আজ এবং আগামীকাল আবহাওয়ার পরিবেশ কেমন থাকবে, কোথায় কোথায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোথায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে তার সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। সুতরাং ভিডিওটা মোটেও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং তার পাশাপাশি আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন আগামী দিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরগুলো পাওয়ার জন্যে। তো সর্বপ্রথম আমরা দেখে নেব যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কোথায় কোথায় মেঘমালা আছে, অর্থাৎ মেঘের আনাগোনা রয়েছে, আর মেঘ থাকলে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ। তো সেই সূত্র অনুসারে যদি আমরা শুক্রবার দেখে থাকি তাহলে আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে কিন্তু মেঘের আনাগোনা সবথেকে বেশি। কোন কোন জেলাগুলোতে সবথেকে বেশি মেঘ রয়েছে এবং বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে উত্তরবঙ্গের ক্ষেত্রে কয়েকটি জেলা রয়েছে, সেটা হচ্ছে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, ঠিক আছে। পাশাপাশি যদি আমরা দেখি মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, এই সমস্ত যে জেলাগুলো রয়েছে সেই সমস্ত জেলাতে কিন্তু মেঘের আনাগোনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশেও কিন্তু যথেষ্ট উত্তর বিভাগের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে সবথেকে বেশি। তো সেক্ষেত্রে যদি আমরা দেখে থাকি তাহলে হচ্ছে রংপুর, রাজশাহী, ঢাকা। আপনারা সাদা অংশগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো সবই কিন্তু মেঘ। পাশাপাশি রয়েছে সিলেট, চিটাগং রয়েছে, বান্দরবন রয়েছে, মহেশখালী রয়েছে, বাগেরহাট রয়েছে। এই সমস্ত জেলাগুলো যেখানে রয়েছে সেখানে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং ক্লাউড আপনারা দেখলেই বুঝতে পারছেন সাদা অংশে নাইনটি নাইন পার্সেন্ট, যেখানে হালকা আছে কোথাও eighty five percent, eighty six percent. কুমিল্লাতেও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, বরিশালে রয়েছে, খুলনাতে রয়েছে, ঢাকাতে রয়েছে, ময়মনসিংহে তো প্রচণ্ড পরিমাণে মেঘের আনাগোনা আপনারা দেখতেই পারছেন, ঠিক আছে। রংপুরেও রয়েছে। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও মালদাতেও কিন্তু যথেষ্ট বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, ক্লাউড থাকছে নাইনটি এইট পার্সেন্ট। তো আপনারা মেঘের সাদা অংশ দেখেই বুঝতে পারছেন যে কোথায় কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ থাকছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এই বৃষ্টিপাত কবে কমবে এবং আবহাওয়ার উন্নতি কবে হবে? তবে এক্ষেত্রে যে বিষয়টা দেখা যাচ্ছে, আমরা যদি শুক্রবার সন্ধ্যার দিকে চলে যাই তাহলেই দেখবেন কিন্তু মেঘমালা কেটে যাচ্ছে, এই দেখুন। এবং শনিবার যদি আমরা চলে যাই সেক্ষেত্রে কিন্তু মেঘমালার অতটা থাকছে না, অর্থাৎ আবহাওয়ার উন্নতি কিন্তু শনিবার থেকেই হচ্ছে। শনিবার কিন্তু দু এক জায়গায় হালকা পশলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাই থাকছে, কোনো মেঘমালা কিন্তু নেই। শনিবার যখনই আমরা যাচ্ছি সেখানে কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি।
ঠিক আছে, শুক্রবার কোথায় কোথায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে সেটা এবার আমরা কিন্তু দেখে নেব। তো সেক্ষেত্রে আমরা দেখতে পারি যে কোন কোন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো নীল নীল যে অংশগুলো রয়েছে সেখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু হতে পারে। তো সেক্ষেত্রে রংপুর রয়েছে, রাজশাহী রয়েছে, মালদা জেলার রয়েছে কিছু অংশ, কলকাতার কিছু অংশ রয়েছে, ঢাকা রয়েছে, চিটাগংয়ে সব থেকে বেশি রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, বাগেরহাটে রয়েছে এবং বাংলাদেশের উপকূলবর্তী যে কয়েকটি জেলা রয়েছে সেই সমস্ত জেলাতেও কিন্তু এই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এক্ষেত্রে আপনাদের বলে রাখি, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার কয়েকটি জায়গায়। বাকি জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, তবে কোথাও কোথাও ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু বইতে পারে। চিটাগংয়ে সব থেকে বেশি দেখতে পাচ্ছেন, কুমিল্লাতেও দেখতে পাচ্ছেন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, কালাপাড়াতেও দেখতে পাচ্ছেন। তো এই ছিল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। এখন প্রশ্ন হচ্ছে কোথাও কি কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে? তবে বিকেলের দিকে হালকা মাঝারি কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে যে সমস্ত জায়গায় মেঘের আনাগোনা বেশি, যেটা পূর্ববর্তী তে আপনাদের জানালাম। পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ শনিবারের পরে আপডেট কি থাকবে হাওয়া অফিসের তরফ থেকে যখনই জানা যাবে তখনই সর্বপ্রথম আপনাদের সামনে তুলে ধরব। আপনারা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরবর্তী ক্ষেত্রে যখনই আপডেট উঠে আসবে চেষ্টা করব সর্বপ্রথম আপনাদের সামনে তুলে ধরার। ভিডিওটা ভালো লেগে থাকলে সকলের মাধ্যমে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। So thanks for watching.